পার্সোনালাইজ লার্নিং বর্তমান সময়ের সবচেয়ে বড় প্রবলেম। আমরা সবাই ক্যারিয়ার করতে চাই, সবাই সফল হতে চাই, নিজের ফ্যামিলির পাশে ফাইন্যান্সিয়ালি হেল্প করতে চাই, কিন্তু এইটার জন্য আমাদের মেইন যে জিনিসটা প্রয়োজন এটা হচ্ছে প্রপারলি স্কিল ডেভেলপ করে এটা সেল করতে পারা এন্ড অফ the ডেতে। এই সময়ে হাজার হাজার ফ্রি কোর্সেস, পেইড রিসোর্সেস, তারপরেও কেন যেন একটা গ্যাপ থেকেই যায়, পিছিয়ে যায় অন্যদের থেকে, মোটিভেশন ধরে রাখতে পারি না, আর কোনোভাবে শিখে উঠতে পারলেও মার্কেট প্লেসে গিয়ে বা জবের ইন্টারভিউ দিতে দিতে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, দিন শেষে এগেইন নতুন আরও একটা স্কিল শিখতে ব্যস্ত হয়ে যায় অথবা হেরে যায় জীবন যুদ্ধে। এই লুপটা ততদিন পর্যন্ত চলতেই থাকবে যতদিন পর্যন্ত না আপনি মেইন প্রবলেমটা ফাইন্ড আউট করতে পারবেন। এইটার জন্য আমাদের এমন কিছু মাধ্যম চুজ করতে হবে যা আমাদের স্কিল ডেভেলপমেন্টের শুরু থেকে পার্সোনালাইজ মনিটরিং করবে, বড় ভাই হিসেবে সব প্রবলেমের পাশে থাকবে, প্রতিদিন নতুন কিছু শেখার পাশাপাশি প্র্যাকটিস করার জন্য একটা চাপ সৃষ্টি করবে এবং ফ্রাস্ট্রেটেড হলে মোটিভেশন দিয়ে হেল্প করবে। সাথে স্কিল ডেভেলপমেন্টের পরে কীভাবে এই স্কিলস ব্যবহার করে আয় উপার্জন করা যায় এই বিষয়েও হেল্প করবে। আর যখনই এমন হাজারটা কন্ডিশন আমরা দিয়ে দিই তখনই এমন রিসোর্সেস বা এমন প্ল্যাটফর্ম পাওয়া আমাদের জন্য খুবই মুশকিল হয়ে যায়। বিশেষ করে বাংলাদেশে কোনো একটা হার্ড স্কিল শেখার পাশাপাশি এই যে সকল সফট স্কিলগুলো প্রয়োজন হয় এগুলো ডেভেলপের দিকে আমরা ফোকাসই করি না, যার কারণে অনেক শিক্ষার্থী পিছিয়ে যায় অন্যদের থেকে এবং ঝরে পড়ে দিন শেষে। যেহেতু দিন শেষে আমরা বিট করব ইন্টারন্যাশনাল মানুষদের সাথে এবং সেই সাথে ইন্টারন্যাশনাল রিমোট জব বা নিজের এজেন্সি যখন শুরু করতে যাব তখন আমাদেরকে টেক্কা দিতে হবে হাই লেভেলের মানুষদের সাথে। এইটার জন্য আমাদের ফান্ডামেন্টাল নলেজটা যতটা মজবুত করতে হবে সেই সাথে ডেভেলপ করতে হবে হার্ড স্কিলের পাশাপাশি এমন কিছু সফট স্কিল যেটা আমাদেরকে অন্যদের থেকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে কয়েকশো ধাপ।
তাই আমাদের পুরো টিম আমাদের 4 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে আমরা তৈরি করেছি the journey of front end web development course, যেখানে আমরা একদম বেসিক নেটওয়ার্কিং থেকে শুরু করে প্রতিদিন নতুন একটি করে মডিউলের অ্যাক্সেস, মডিউল শেষে কুইজ, উইকলি লাইভ এবং প্রতিদিন লাইভ 16 ঘন্টার স্ক্রিন শেয়ার করে সাপোর্ট টিমের অপশন রাখছি, যা আপনাকে একটুও ডিস্ট্রাক্টেড হতে দিবে না। প্রজেক্ট বেস স্টাডি প্ল্যান, যেখানে ছোট বড় 40টি প্রজেক্ট থাকার পাশাপাশি আমরা আপনাকে গাইড করব ফ্রিল্যান্সিং এবং জব মার্কেটে জিরো থেকে সাকসেস না হওয়া পর্যন্ত। আমাদের কোর্সটা কেন এত স্পেশাল এবং কেনই বা সবাই এত আগ্রহী নিয়ে অপেক্ষায় বসে থাকে আমাদের কোর্সটা করার জন্য, চলুন জেনে আসি টপ কিছু সিক্রেট এবং স্পেশাল রিজন যে কারণে আমাদের web development কোর্সটি সবার থেকে আলাদা।
পয়েন্ট নাম্বার 1, শুরুতেই অন্যদের থেকে আমরা যেটা আলাদা করেছি এটা হচ্ছে ইফেক্টিভ পার্সোনালাইজ লার্নিং। বর্তমান সময়ে আমরা চাইলেই ফ্রিতে ইউটিউব দেখে অথবা প্রিমিয়াম কোনো কোর্স পারচেস করে কিন্তু প্রতিদিন ভিডিও দেখে নিজে নিজে শিখতে পারবো। বাট সমস্যা হচ্ছে কোর্সটা পারচেস করা না, সমস্যাটা থাকে কোর্সটা কমপ্লিট করা।
এখন অনেকেই কোর্সটা এনরোল তো করে ঠিকই, কিন্তু মাঝামাঝি পর্যায়ে গিয়ে ঝরে পড়ে। এইটার জন্য আমরা এমনভাবে আমাদের কোর্সটি সাজিয়েছি যেখানে থাকবে ইন্টারাক্টিভ লাইভ এবং রেকর্ডেড ক্লাস, যেখানে আমরা প্রতিটা চ্যাপ্টারের নতুন কিছু শেখার পাশাপাশি উইকলি লাইভের ভেতরে আমরা সবাই নিজেদের ভেতরে ইন্টারাক্ট করব এবং সেই সাথে নতুন কি শিখেছি এবং নেক্সট কি শিখব এ বিষয়ে আপনাদের সাথে সবসময় পরামর্শ করব এবং আপনাদেরকে বেস্ট আউটপুট দেওয়ার জন্য আপনাদের প্রোগ্রেসটা ট্যাগ করে ওই অনুযায়ী আমরা একটা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। এইটার পরে আমাদের মডিউল বেস স্টাডি প্ল্যান থাকবে। পার্সোনালাইজ লার্নিংয়ে আমাদের দ্বিতীয় নম্বরে যে বিষয়টা ফোকাস করেছি এটা হচ্ছে মডিউল বেস স্টাডি প্ল্যান, অর্থাৎ প্রতিদিন শুধুমাত্র আমরা একটা চ্যাপ্টারে অ্যাক্সেস নিতে পারবো, প্রতিটা ভিডিও আমরা ঠিকঠাকভাবে দেখেছি কিনা এবং মডিউলটা কমপ্লিট করার পরে আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পেরেছেন কিনা এটা ভেরিফাই করার জন্য রেখেছি কুইজ অপশন। এবং সেই সাথে প্রতি দুইটা মডিউল শেষ করার পরে আমরা আপনাদেরকে আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য প্রপারলি টেকনোলজিটা ইউটিলাইজ করার জন্য রেখেছি একদিন করে প্র্যাকটিস ডে। এবং সেই সাথে প্র্যাকটিস ডেতে যদি কোনো সমস্যা হয় সাপোর্ট টিমের তো অপশন রেখেইছি, পাশাপাশি আমরা রেখেছি কনসেপচুয়াল সেশন, যাদের রেকর্ডেড ভিডিও দেখতে সমস্যা হয় তারা সরাসরি আমাদের প্র্যাকটিস ডেতে জয়েন করে 2 ঘন্টা কনসেপচুয়াল সেশনে জয়েন করে নিজেদের ডাউটগুলোকে ক্লিয়ার করে নিতে পারবে।
এরপরে আমাদের থাকছে ফ্রিল্যান্সিং এবং জব প্লেসমেন্ট গাইড, যে টিমে আপনার জয়েন হতে হলে প্রত্যেকটা কুইজ এবং প্রত্যেকটা অ্যাসাইনমেন্ট প্রজেক্টে আপনার অ্যাটলিস্ট 60% মার্ক রাখতে হবে এবং আমাদের প্রত্যেকটা ক্লাস অ্যান্ড লাইভ সেশনে রেগুলারলি অ্যাটেন্ড করতে হবে। যদি আপনি এটা করতে ব্যর্থ হন, 60% মার্ক অ্যান্ড রেগুলার থাকতে যদি ব্যর্থ হন, তাহলে কিন্তু আপনি এই ফ্রিল্যান্সিং অ্যান্ড জব প্লেসমেন্ট টিমের অ্যাক্সেসটা পাচ্ছেন না। তো আমাদের এই ফ্রিল্যান্সিং এবং জব প্লেসমেন্ট টিম এইটার বিশেষত্ব কি? এখানে আমরা একদম জিরো থেকে আপনি যতদিন না পর্যন্ত আপনার কোনো একটা গতি হচ্ছে, এর মানে আপনি যতদিন না পর্যন্ত আপনি ফ্রিল্যান্সিংয়ে সাকসেস হচ্ছেন বা একটা জব পাচ্ছেন বা একটা রিমোট জব পাচ্ছেন, ততদিন পর্যন্ত আমাদের এই freelancing and job placement team আপনাদেরকে সাপোর্ট দিতে থাকবে। এর আরও বিশেষত্বের মধ্যে রয়েছে, আমরা একদম জিরো থেকে আপনাকে একটা মার্কেট প্লেসে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে আপনাদের প্রোফাইল সাজাতে হয়, কীভাবে বায়ার হ্যান্ডেল করতে হয়, কীভাবে প্রপোজাল পাঠাতে হয়, ওভারঅল একটা প্রজেক্ট হ্যান্ডেল করতে হয়, সব কিছু কিন্তু লাইভে আমরা করে দেখাবো। রিমোট জব এবং অফলাইন জব পাওয়ার ক্ষেত্রে আমাদের সবথেকে ভয়ের যে কারণটা সেটা হচ্ছে ইন্টারভিউ সেশন। তো আমরা একটা ভার্চুয়াল ইন্টারভিউ সেশন ক্রিয়েট করার মাধ্যমে আপনাদের সেই ভয়টা দূর করে ফেলবো এবং একটা ইন্টারভিউয়ে যেই কোশ্চেনগুলো হয় আমরা সেম টাইপের কোশ্চেন আমাদের এই ইন্টারভিউ সেশনে আমরা রাখতেছি, যেইটা আপনাকে 1-to-1 আমরা আপনার সেশনটা নেওয়ার মাধ্যমে আপনার এই ভয়ভীতিগুলো আমরা ক্লিয়ার করব। আমরা আমাদের কোর্সে হার্ড স্কিল হিসাবে শুধুমাত্র ওয়েব ডেভেলপমেন্টে শেখাচ্ছি না, পাশাপাশি সফট স্কিল হিসেবে আমাদের থাকছে communication, networking, team management, team building, critical situation handling, problem solving সহ আরও অনেক সফট স্কিল, যেটা আজ পর্যন্ত বাংলাদেশের অন্য কোনো কোর্সে অফার করবে না। সো এমন আরও স্পেশাল স্পেশাল জিনিস অ্যাক্সেস নেওয়ার জন্য আপনার একজন রেগুলার স্টুডেন্ট হতে হবে এবং অন টাইমে আমাদের সব কিছু প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, কুইজ সাবমিট করতে হবে।
একটু আগে টুটুল ভাই বলল আমাদের এক্সট্রা যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো পাইতে হলে আপনাকে অবশ্যই একজন রেগুলার স্টুডেন্ট হইতে হবে। কিন্তু এখন যদি আপনি পারিবারিক চাপে বা অন্য কোনো কারণে কোর্সটা কমপ্লিট করতে না পারেন বা 60% মার্ক না পান, তাহলে কি হতাশ হয়ে যাবেন? ডেফিনেটলি না। আমাদের কোর্সে আপনাকে বারবার চেষ্টা করার জন্য আমাদের কোর্সটাকে আপনার লাইফ টাইম অ্যাক্সেস দেওয়া হবে এবং প্রত্যেকবার আপনাকে রিসেট দেওয়ার অপশন থাকবে যখনই আমাদের এই কোর্সের নতুন ব্যাচ আসবে। সো যতদিন পর্যন্ত না আপনি 60% মার্ক আপ করতে পারতেছেন, ঠিক ততদিন পর্যন্ত আপনি আমাদের ব্যাচটাকে রিসেট করে নতুন করে এগেইন শুরু করতে পারবেন। শুধুমাত্র এইটাই না, আমাদের এই যে এত সকল জিনিস থাকবে, এই সকল জিনিসকে পারফেক্টলি ইন্টারাক্ট করার জন্য, আপনাদের সাথে কানেক্টেড রাখার জন্য এবং আপনাদেরকে রেগুলার একটু চাপে রেখে প্রোগ্রেসটা কমপ্লিট করে নেওয়ার জন্য আমাদের সাপোর্ট টিম কিন্তু অলওয়েজ আপনাদের পেছনে থাকবে প্রতিদিন 16 ঘন্টা করে। যে কোনো সমস্যায় মাত্র ওয়ান ক্লিকে 1-to-1 কথা বলতে পারবেন আমাদের সাথে এবং আমাদের সাপোর্ট টিমের সাথে এবং সমাধান করে নিতে পারবেন আপনার যে কোনো প্রবলেম। তো এত সব স্পেশালিটি এবং বেনিফিট জানার পরে অবশ্যই এখন আপনার ইচ্ছে করছে আমাদের কোর্সে কী কী থাকবে এই বিষয়টা জানার। তো চলুন জেনে আসি আমাদের এই কোর্সে টেকনোলজি ল্যাঙ্গুয়েজ হিসেবে আমরা আপনাদেরকে কী কী শেখাবো এবং আলটিমেটলি 4 মাস পরে আপনি নিজেকে কোথায় দেখতে পারবেন এই স্কিলগুলো ব্যবহার করে। চলুন এইটাই দেখে আসি। আমরা শুরু করব একদম বেসিক নেটওয়ার্কিং এবং অপারেটিং সিস্টেম থেকে, যেখানে আপনি ইন্টারনেট সম্পর্কে জানতে পারবেন, অপারেটিং সিস্টেম সম্পর্কে জানতে পারবেন এবং এইটার পরে আমাদের টেকনোলজি সম্পর্কে জানানো শুরু করব। যেমন ওয়েব ডেভেলপমেন্টের শুরুতেই আমরা HTML নিয়ে আলোচনা করব, এরপরে css, Git, GitHub, Chrome DevTool, VS Code, Bootstrap, Tailwind CSS, Sass, javascript, ECMAScript, JSON, DOM, BOM, web API, React JS, Next.js সহ আরও অসংখ্য টেকনোলজিস আমাদের এই একটি কোর্সে থাকবে। এবং কোর্স শেষে আমাদের ফুল স্ট্যাক একটি অ্যাপ্লিকেশন বিল্ড করে দেখানো হবে, যেন আপনার ফ্রন্ট এন্ডের পাশাপাশি ব্যাক এন্ড সম্পর্কে বেসিক আইডিয়া হয় এবং আপনি এই সময়ে অন্যান্য ফ্রন্ট এন্ড ডেভেলপারদের থেকে এক ধাপ যেন এগিয়ে থাকতে পারেন। এইটার পাশাপাশি আমাদের স্পেশাল রিওয়ার্ড হিসাবে সার্টিফিকেট থাকতেছে, রিয়াক্ট রিডাক্সের ক্র্যাশ কোর্স থাকতেছে, টাইপস্ক্রিপ্টের ফুল কোর্স সহ আরও অসংখ্য বিষয় থাকতেছে। আরেকটা বিষয় জানাতে তো ভুলেই গিয়েছি, আমাদের এই কোর্সে কিন্তু টোটাল 40টি প্রজেক্ট থাকতেছে, যেখানে সাস অ্যাপ্লিকেশন থেকে শুরু করে POS application, dashboard design, portfolio website সহ আমার পার্সোনাল কমপ্লিট করা $5,500 বিগেস্ট প্রজেক্ট এখানে দেখাবো। সো আমি মনে করি বর্তমান সময়ে ফ্রন্ট এন্ড ফোকাস এটাই বেস্ট কোর্স হতে যাচ্ছে আপনার জন্য, যেখানে শুধুমাত্র আপনি টেকনোলজি সম্পর্কেই জানবেন না, সফট স্কিল হিসেবে আপনি কমিউনিকেশন স্কিল সহ networking, team work, team building এবং সেই সাথে নিজের বিজনেস কীভাবে দাঁড় করাইতে হয় এই সকল বিষয়েও কিন্তু আমাদের থেকে লাইভে সেশন পাবেন। সো আপনি এখনও চিন্তিত কোর্সে এনরোল করবেন কি না?
এত সকল কিছু ভাই কেউ দিবে না। আপনার যদি বিশ্বাস না হয় আপনার কোর্সে এনরোল করা লাগবে না, আপনি জাস্ট আমাদের স্টুডেন্টদের রিভিউটা দেখে আসুন, তাহলেই বুঝতে পারবেন আমরা কতটা স্পেশালভাবে আপনাদেরকে ট্রেন করাবো। কোর্সে এনরোলমেন্ট সম্পর্কিত যে কোনো বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে, অথবা কমেন্ট বা ডিসক্রিপশন থেকে ঘুরে আসতে পারেন আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। ধন্যবাদ, take a risk.